নমস্কার বন্ধুরা, আমি রুমা, হাসি খুশি চ্যানেলে আপনাদের সঙ্গে সানডে লাঞ্চ ডিশের শেয়ার করার জন্য চলে এলাম। আমার লাঞ্চ কুকিং করা হয়ে গেছে, দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আজকে বড় হাঁড়িতে করে ভাত রান্না করেছি, স্টিম রাইস, কারণ আজকে সানডে, আমরা সবাই দুবেলা ভাত খাবো। এরপর কি করেছি দেখুন, করেছি আলু ভাতে, আর করেছি আলু উচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা। এরপর আছে মৌরলা মাছ অয়েল ফ্রাই। আজকে অনেক মৌরলা মাছ এনেছিল, আর যে মাছগুলো মোটামুটি ভেঙে গেছিলো সেগুলোকে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছি। এই দেখুন একটা বড় পুঁটি মাছ ছিল। এরপর এটা আছে ইলিশ মাছের ঝোল, আলু কচু বেগুন বড়ি দিয়ে। যেটা আমার এক বন্ধু বলছিল যে আমাদের এই সাইডের লোকেরা নাকি খায় না, তাও আমি শিখেছি, ও সেই জন্যে ভীষণ আনন্দ পেয়েছে। এরপর কাতলা মাছের সর্ষে বাটা দিয়ে তেল ঝাল। আর করেছি চিকেনের চন্দ্রমুখী আলু দিয়ে লাল লাল ঝাল ঝাল একদম ঝোল। হ্যাঁ, সানডে চিকেন নালে মানায় না, সেই জন্য চিকেনের লাল লাল ঝাল ঝাল ঝোল, একদম দুবেলার রান্না। সন্ধ্যাবেলার জন্যে করে রেখেছি দেখুন, বিভিন্ন রকমের ছোলা মটর ভিজিয়ে রেখেছি। এটাতে এই যে দেশি কাগজি লেবু কেটে রেখেছি, এটা ছোলা মটরের সঙ্গেও মিক্স করা হবে সন্ধ্যাবেলায়, আর ভাতের সঙ্গেও খাওয়া হবে। আর একটা জিনিস দেখাই, এই যে আমের আচার রোদে দিয়েছি, এটা তো রোজই রোদে দিই, এখান থেকেই ভাত খাবার সময় নেওয়া হবে। আর সব কিছুর সঙ্গে আছে আমাদের কেন্টের জল। তো বন্ধুরা জানাবেন আমার সানডে লাঞ্চ ডিশেস আপনাদের কীরকম লাগলো। টাটা।